দর্শক দেখছেন যে একটি উত্তপ্ত পরিস্থিতি এই মুহূর্তে বিরাজমান রয়েছে। রাজধানীর কাকরাইল এলাকায় সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং পুলিশও কিন্তু সেখানে মোতায়েন রয়েছে। আপনারা দেখছেন যে গণ অধিকার পরিষদের আজ এই কেন্দ্রীয় কার্যালয় রয়েছে, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে কিন্তু একটি উত্তপ্ত পরিস্থিতি এই মুহূর্তে সেখানে বিরাজমান রয়েছে। আপনারা যেমনটি দেখছেন এই মুহূর্তে সেখানে দর্শক, আপনাদেরকে একটু জানাতে চাই যে এখানে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া এবং ইটপাটকেল নিক্ষেপ চলমান ছিল। সেখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। সেখানে একটি উত্তাল পরিস্থিতি এই মুহূর্তে যেমনটি দেখছেন আপনারা সেখানে। দর্শক, যে যেখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। একটি উত্তপ্ত পরিস্থিতি সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু সেখানে মোতায়েন রয়েছে। দর্শক, আপনাদেরকে একটু দেখাতে চাই যে সেখানে কিন্তু এই মুহূর্তে পুলিশের যে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ রয়েছে এবং সেনাবাহিনী রয়েছে, সকলকে কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে। এমন চিত্র আপনারা দেখছেন। দর্শক, যে যেখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দর্শক, যেমনটি দেখছেন আপনারা যে একটি উত্তপ্ত পরিস্থিতি এই মুহূর্তে সেখানে বিরাজমান রয়েছে এবং সকলকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ এবং সেনাবাহিনী ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে। এমন চিত্র দেখছেন, ইটপাটকেল নিক্ষেপ এবং ধাওয়া পাল্টা ধাওয়া চলমান রয়েছে সেখানে। একটি উত্তাল পরিস্থিতি এই মুহূর্তে বিরাজমান রয়েছে। জাপা এবং গণ অধিকার পরিষদের যে সকল নেতাকর্মীরা রয়েছিল তাদের সাথে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষে জড়িয়ে পড়ে তারা। পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে সেখানে। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ এবং সকলকে কিন্তু লাঠি চার্জ করে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে। আপনারা যেমন চিত্র দেখছেন যে গণ অধিকার পরিষদের যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু ভিতর থেকে ইট পাটকেল মারার চেষ্টা করছে, এমন চিত্র আপনারা দেখছেন। দর্শক, একটু দেখাতে চাই যে একটি রণক্ষেত্রের মতো পরিস্থিতি এই মুহূর্তে সেখানে বিরাজমান রয়েছে। ইট পাটকেল নিক্ষেপ চলমান রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু সেখানে মোতায়েন রয়েছে।
আমি মোহাম্মদ আলামিন আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রাজধানীর কাকরাইল অর্থাৎ বিজয়নগর এলাকা থেকে। সেখানে আপনারা যেমনটি দেখছেন যে জাপা অর্থাৎ জাতীয় পার্টি এবং সেনাবাহিনীর নেতাকর্মীদের অবস্থা খারাপ ছিল। নূর ভিপি নূর কিন্তু তিনি আহত হয়েছে। এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে নূর গণ অধিকার পরিষদের সভাপতি তিনি কিন্তু এই মুহূর্তে আহত হয়েছে। দর্শক, যে যেখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। গণ অধিকার পরিষদের সভাপতি নূর কিন্তু সেখানে আহত হয়েছে। এই মুহূর্তে এমন চিত্র আপনারা দেখছেন। দর্শক, সরাসরি সম্প্রচারটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি কিন্তু আহত হয়েছে। এমন চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী কিন্তু যোগদান করেছে। সেখানে যৌথ ভাবে কিন্তু তারা সেই পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। একটি উত্তপ্ত পরিস্থিতি রাজধানীর কাকরাইলে এই মুহূর্তে চলমান রয়েছে এবং সেই পরিস্থিতি শান্ত করার লক্ষ্যে কিন্তু সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ লাঠিচার্জ করেছে। এমন চিত্র আপনারা দেখছেন। দর্শক, সরাসরি সম্প্রচারটি যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি কিন্তু আহত হয়েছে। সকলকে লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে। সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার পরবর্তীতে কিন্তু আবারও তারা জড়ো হচ্ছে, এমন চিত্র কিন্তু আপনারা দেখছেন। এবং সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ এবং সেনাবাহিনী যৌথভাবে কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। দর্শক, জাপা অর্থাৎ জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ, বেশ কয়েকজন আহত হয়েছিল। পরবর্তীতে সেখানে সেনাবাহিনী পুলিশ মোতায়েন করা হয়, কিন্তু তার এক পর্যায়ে আমরা দেখেছি যে সেখান থেকে কিন্তু আমরা এই মুহূর্তে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। তার শরীর থেকে রক্ত বের হচ্ছে। আপনাদেরকে একটু দেখাতে চাই যে সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ এবং সেনাবাহিনী যৌথভাবে কাজ চালিয়ে যাচ্ছে।
রাজধানীর কাকরাইল মোড়ে এই মুহূর্তে আপনাকে সরাসরি যুক্ত করেছি, যেখান থেকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এবং জাতীয় পার্টির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয়। পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ এবং সেনাবাহিনী যৌথভাবে সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে। দফায় দফায় কিন্তু সেখানে সংঘর্ষ জড়িয়ে পড়ে গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির নেতাকর্মীরা। তারা কিন্তু দফায় দফায় সংঘর্ষে জড়িয়ে পড়ার পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন, শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি আহত হয়েছে, তাকে চিকিৎসার জন্য একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এই মুহূর্তে। গণ অধিকার পরিষদের যে কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়ের সামনে তারা একটি সংবাদ সম্মেলনের ডাক দিয়েছিল রাত ৯টা বাজে, কিন্তু ৯টার কিছুক্ষণ পরে এই সংবাদ সম্মেলন শুরু হওয়ার আগেই কিন্তু জাতীয় পার্টির ওই যেই কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেখান থেকে কিন্তু ইটপাটকেল নিক্ষেপ, ধাওয়া পাল্টা ধাওয়া পরিস্থিতি বিরাজমান ছিল এবং পরবর্তীতে কিন্তু গণ অধিকার পরিষদের সামনেও কিন্তু সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ। সে সময় কিন্তু গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর তিনি কিন্তু আহত হয়েছে, তাকে একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। আপনাকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। আমি আল আমিন সরাসরি রয়েছি রাজধানীর বিজয়নগর এলাকায়। গণ অধিকার পরিষদের আজ এই কেন্দ্রীয় কার্যালয় রয়েছে আলরাজি কমপ্লেক্স, তার সামনেই কিন্তু এই মুহূর্তে যেমন চিত্র আপনারা দেখছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সেনাবাহিনী কিন্তু বেশ কয়েকজন সেনাবাহিনী ইতিমধ্যে আহত হয়েছে এবং একটু আপনাকে জানিয়ে রাখতে চাই যে সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য সেনাবাহিনী এই মুহূর্তে কাজ চালিয়ে যাচ্ছে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন, শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। সেনাবাহিনী এবং পুলিশের যৌথ ভাবে কিন্তু তারা ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে। যে সকল গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির নেতাকর্মীরা সংঘর্ষে জড়িয়ে পড়েছে, তাদের সকলকে কিন্তু এই মুহূর্তে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে। দর্শক, পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে কাজ চালিয়ে যাচ্ছে।
দর্শক, যেমন চিত্র দেখছেন আপনারা যে সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ এই মুহূর্তে তৎপর অবস্থায় রয়েছে এবং সেনাবাহিনীও কিন্তু সেখানে মোতায়েন রয়েছে। যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দর্শক, গণ অধিকার পরিষদের নেতাকর্মী কিন্তু আবারও তাদের যেই কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে আবারও জড়ো হওয়ার চেষ্টা করছে। সেখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু সেখানে মোতায়েন রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখছেন একটি উত্তাল পরিস্থিতিকে সেখানে কিছুক্ষণ আগেও ছিল। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই যে এখানে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি কিন্তু আহত হয়েছে কিছুক্ষণ আগে। আবারও দেখছেন যে সেনাবাহিনী যৌথভাবে আবারও সামনের দিকে এগিয়ে যাচ্ছে সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য। দর্শক, আবার একটি পরিস্থিতি এই মুহূর্তে বিরাজমান, সকলে কিন্তু আবারও দৌড়ে পালানোর চেষ্টা করছে। দর্শক, যে যেখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। দর্শক, সকলে দৌড়ে যাওয়ার চেষ্টা করছে, সেনাবাহিনীও কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য যেই গল্লিটি রয়েছে সেখানে কিন্তু এই মুহূর্তে ঢুকে গিয়েছে। আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, সেনাবাহিনী কিন্তু সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইটপাটকেল নিক্ষেপ করা হচ্ছে, একের পর এক ইটপাটকেল নিক্ষেপ করছে। আপনারা যেমন চিত্র এই মুহূর্তে দেখছেন যে আর সেখান থেকে কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করা হচ্ছে এই মুহূর্তে। দর্শক, সরাসরি সম্প্রচারটি যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন।
গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর তিনি কিন্তু আহত হয়েছে। সেনাবাহিনী এবং পুলিশের যৌথভাবে কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। আর সেই গণ অধিকার পরিষদের যেই নেতাকর্মী রয়েছে, সেই গণ অধিকার পরিষদের যেই কার্যালয়টি রয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে সেই কার্যালয়ের ভিতরে এই মুহূর্তে প্রবেশ করেছে সেনাবাহিনী। এই চিত্র কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন। দর্শক, যে যেখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। আর দর্শক, আপনাকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে যে সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ যে পরিস্থিতি এই মুহূর্তে বিরাজমান রয়েছে সেখানে আর সেই পরিস্থিতি কিন্তু সেটি কিন্তু ভাঙার চেষ্টা করছে। আর সেনাবাহিনী।